টানা বৃষ্টির মধ্যেই কলকাতায় ভেঙে পড়ল ৩টি বাড়ি। মঙ্গলবারই ভেঙে পড়ে মুচিবাজার, ক্রিক রো ও রানি রাসমণি রোডের ৩টি বাড়ি। মুচিপাড়া রাজকুমার বসু লেনে বাড়ি ভেঙে আহত হয় ৩ জন। তাদের কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। দমকল সূত্রে প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই বাড়িটি সংস্কারের কাজ শুরু হয়েছিল। মঙ্গলবার দুপুরে বৃষ্টিতে বাড়িটি পুরোপুরি ভেঙে পড়ে।
মঙ্গলবার দিন একেবারে নিম্নচাপের ফলে যে বৃষ্টি হয়, টানা বৃষ্টি, ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে, সেই বৃষ্টিতে দুপুর 3টের সময় হুড়মুড় করে এই বাড়ি ভেঙে পড়ে। দেখা যাচ্ছে গ্যারেজের ওপর থেকে ওপরের যে অংশ সেই অংশ ভেঙে পড়েছে, পিছনে ছাদ থেকে শুরু করে সমগ্র, অর্থাৎ একাংশ নয় অধিকাংশ বাড়ির অধিকাংশ ভেঙে পড়েছে। বিকট শব্দ হয়েছে, স্থানীয়রা আতঙ্কিত। সামনে একটি গাড়ি ছিল, সেই গাড়ি ক্ষতিগ্রস্ত। এবং সব থেকে বড় বিষয় যে এর ভিতরে যে তিনজন শ্রমিক তারা কাজ করছিলেন, তারা ইতিমধ্যে আহত হয়েছেন এবং আহত হয়ে তারা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন।
বিপজ্জনক বাড়ি ভেঙে আহত হচ্ছেন সাধারণ মানুষ। কতটা দেখভাল করছে পুরসভা, কি বলছেন স্থানীয়রা?
আমরা খুবই আতঙ্কিত এইখানে। আমরা চাই এটাকে যাতে পৌরসভাও দেখে এবং পুলিশ কর্তারাও এটাকে ভালোভাবে দেখে, যাতে এরকম আর দুর্ঘটনা না ঘটে এইখান দিয়ে।
যেভাবে এটা অ্যাক্সিডেন্টটা হলো, এটা আরও বড় দুর্ঘটনা ঘটতে পারতো। আজকে বৃষ্টির জন্য হয়তো সেই সমস্ত জায়গা বেঁচে গেছে এবং এখান থেকে প্রচুর পথযাত্রীরা যাতায়াত করে, অনেক গাড়ি থাকে এখানে।
কোন কোন বাড়িগুলো মানে ভেঙে যাবে এরকম একটা অবস্থা, সেগুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ।
তারপরে সেগুলোকে আইডেন্টিফিকেশন করে সেগুলোকে যাতে এরকম দুর্ঘটনা না ঘটে তার দিকে খেয়াল রাখাটাই দরকার।
মুচিপাড়ার পাশাপাশি মধ্য কলকাতার জানবাজারে রানী রাসমণি রোডে সোমবার রাতে ভেঙে পড়ে একটি বাড়ি। বাড়িটি 2013 সালে কলকাতা পুরসভার পক্ষ থেকে বিপজ্জনক হিসেবে ঘোষণা করা হয়েছিল।
26-এর A&B রানি রাসমণি রোড ফের সোমবার রাত্রিবেলা হুড়মুড় করে বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং ইতিমধ্যে কলকাতা পুরসভা কাজ করছে। তবে কলকাতা পুরসভা সূত্রে যেটা খবর যে 2013 সালে এই বাড়ির ঠিক বাইরে বিপজ্জনক যে বাড়ি, সেটা কিন্তু তারা ইন্টিমেশন দিয়েছিলেন, তারা বোর্ড লাগিয়ে গিয়েছিলেন। কিন্তু এখানকার যারা ভাড়াটেরা রয়েছেন, বাড়িওয়ালা রয়েছেন, তারা পুরসভাকে জানিয়েছিলেন যে তারা নিজেরা এই যে সংস্কারের কাজ তারা করে নেবেন, ফলত বাড়ি ভাঙার কোনো প্রয়োজন নেই। আর তার মধ্যেই এই বিপত্তি।
চলতি বছরের জুন মাসে পুরসভা বাড়িটি ভাঙতে এলে বাড়ির আবাসিকরা জানান, তারা নিজেরাই বাড়ির সংস্কার করে নেবেন। 2 মাস সময়ও চাওয়া হয়, তারই মধ্যে এই বিপত্তি। বাড়ির নিচে একাধিক দোকান রয়েছে, আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা।
বাড়ির অবস্থা পেছনে যেটা আছে ওইটা অনেক খারাপ আছে, কিন্তু আমার যেখানে শপটা এন্ড হচ্ছে ওইখানে সব কিছুই ভালো আছে, কিন্তু যেই ব্যাক পোর্শন আছে শপের মানে পাশে যেটা ভেঙে পড়েছে ওইটা খারাপ আছে।
কালকে সকালে 8টার সময় আচানক দেখি ওয়ালটা পড়ে গেছে বৃষ্টির ড্যামেজে, ঠিক আছে? তো that's why এখন কেএমসি যা কাজ সেটাই করছেন ওনারা।
কলকাতায় একাধিক বাড়ি এভাবে হুড়মুড় করে ভেঙে পড়ছেন এবং যথেষ্ট আতঙ্কিত শহরবাসী। ক্যামেরায় জয়দীপ দাসের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।